তো দেখতেই পাচ্ছেন আমার সামনে যে ভয়াবহ বন্যার পরিস্থিতি। এখান থেকে ওই আমরা বর্তমানে অবস্থান করতেছি যে ইসলামপুর থানার <clears throat> নাশপান কেন্দ্রে। ওখানে আমার সামনে ইসলামপুর শহরটা যা আছে, এখান থেকে কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার দূরে। এই রাস্তা থেকে এই রাস্তার যে জনসঙ্গম, এখানে কিন্তু প্রতিদিন কমপক্ষে 10,000-এর মতো গাড়ি চলাচল করে। দেখতেই পাচ্ছেন সেই মেন রুটটা কিন্তু বর্তমানে আনুমানিক রাতের 4টে বাজে এই রুটটা ভাঙন দেখা দিচ্ছেন প্রচুর পরিমাণ বন্যার পানির কারণে। তো যাই হোক, এই রুটে এই রুটের সাথে যোগাযোগ রয়েছে হলো ইসলামপুর থেকে যোগাযোগ মেলান্দহ, মাদারগঞ্জ, মাহমুদপুরের মানুষ এই রুটে চলাচল করে। আমি এগুলাই দেখে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন। চলো।
তাহার নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজার নামাজে সকল ধর্মপ্রাণ মুসলমান উপস্থিত হইয়া মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করুন।
<laughs>